নমো বুদ্ধায়। আপনাদের সবাইকে আমার চ্যানেল MIND LOTUS এ স্বাগত জানাই। মহাত্মা গৌতম বুদ্ধের এই 5টি জ্ঞানকে যারা অনুসরণ করে চলে তারা জীবনে কখনোই হারে না। প্রথম, ঘৃণাকে ঘৃণা দিয়ে নয়, ভালোবাসা দিয়েই জয় করা যায়। পৃথিবীতে ভালোবাসা হলো এমন একটি অনুভূতি যা দিয়ে মানুষের হতাশা, রাগ আর নিরাশা দূর হয়ে যায় খুব সহজেই। দ্বিতীয়, সবসময় বেশি কথা বলা ভালো নয়, কখনো কখনো মৌন থাকাও বুদ্ধিমানের লক্ষণ। তোমার কাজের মাধ্যমেই তোমার পরিচয় প্রকাশ পাবে। শান্ত মনে এবং চুপ থেকে আশপাশের সব কিছু খুব ভালো করে পর্যবেক্ষণ করাই বুদ্ধিমানের কাজ। তৃতীয়, ভেবেচিন্তে কথা বলতে শেখো। শব্দ খুব শক্তিশালী। যেখানে সঠিক শব্দ দুনিয়াকে বদলে দিতে পারে, সেখানে কিছু খারাপ শব্দ দুনিয়াকে বিনাশ করার পক্ষে যথেষ্ট। চতুর্থ, জীবনে একটি নির্দিষ্ট লক্ষ্য নিশ্চিতভাবে নিজে স্থির করো, কারণ লক্ষ্য স্থির না থাকলে কোন পথে চলতে হবে তা তুমি বুঝতেই পারবে না, যার ফলে সময় নষ্ট হবে। আর পঞ্চম, কারোর উপর নির্ভরশীল হইও না, কারণ অন্যের উপর নির্ভরশীল মানুষেরা দুর্বল প্রকৃতির হয়ে থাকে। ও না থাকলে আমার কি হবে, এই দুশ্চিন্তা আর ভয় কোনো ব্যক্তির মধ্যে থাকা উচিত নয়। বুদ্ধের এই 5টি জ্ঞান যদি আপনি আপনার জীবনে সঠিকভাবে প্রয়োগ করেন তাহলে আপনার জীবন খুব সহজ হয়ে উঠবে। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওতে একটি লাইক করবেন আর এই রকমই মহাত্মা গৌতম বুদ্ধের অনুপ্রেরণামূলক বাণী বা জ্ঞানলাভের জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমো বুদ্ধায়।